চাকরির বিজ্ঞাপন সাধারণত লিঙ্কডইনে নতুন কিছু নয়, তবে এবার সেই পেশাদার প্ল্যাটফর্মে একেবারে ভিন্নধর্মী বিজ্ঞাপন দিয়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন ভারতের নাগরিক দীনেশ। তিনি সেখানে পূর্ণকালীন গার্লফ্রেন্ড নিয়োগের বিজ্ঞাপন দেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। দীনেশ এর আগে ভারতের তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান টেক মাহিন্দ্রাতে সিনিয়র অ্যাসোসিয়েট হিসেবে কর্মরত ছিলেন। লিঙ্কডইনে দেওয়া ওই বিজ্ঞপ্তিতে তিনি জানান, এটি একটি হাইব্রিড জব অফার, পূর্ণকালীন হলেও প্রয়োজনে মাঝে মধ্যে দূর থেকে কাজ করার সুযোগ থাকবে। চাকরিটি হবে ভারতের হরিয়ানা রাজ্যের বড় শহর গুরগাঁও কেন্দ্রিক। বিজ্ঞাপনে দীনেশ বিস্তারিতভাবে উল্লেখ করেন নির্বাচিত প্রার্থীকে কী ধরনের ভূমিকা পালন করতে হবে। এর মধ্যে রয়েছে গভীর মানসিক সংযোগ তৈরি ও তা ধরে রাখা, অর্থবহ ও খোলামেলা আলাপ, সঙ্গ দেয়া, পারস্পরিক সহযোগিতা এবং একসঙ্গে বিভিন্ন কাজ বা শখে অংশ নেয়া। ভবিষ্যৎ সম্পর্কের কাঠামো নিয়েও তিনি স্পষ্ট ধারণা দিয়েছেন। তার ভাষায় এই ভূমিকার ভিত্তি হবে নিয়মিত যোগাযোগ, পারস্পরিক সম্মান ও বোঝাপড়া, পাশাপাশি যৌথ সিদ্ধান্ত গ্রহণ এবং একটি ইতিবাচক সহায়ক সম্পর্কের পরিবেশ গড়ে তোলাও এ দায়িত্বের অংশ। যোগ্যতার তালিকাও কম দীর্ঘ নয়। আবেদনকারীকে আবেগ নিয়ন্ত্রণে পারদর্শী হতে হবে, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে জানতে হবে এবং সহমর্মিতা ও মানবিক যোগাযোগ দক্ষ হতে হবে। পাশাপাশি হাসিখুশি, সদয় ও ইতিবাচক মানসিকতার মানুষ হওয়াকেও গুরুত্ব দিয়েছেন দীনেশ। তবে এত সব যোগ্যতা ও দক্ষতার কথা উল্লেখ করা হলেও একটি গুরুত্বপূর্ণ বিষয় এড়িয়ে গেছেন তিনি, বেতন কত? এই প্রশ্নটি এখন নেটিজেনদের আলোচনার কেন্দ্রে। অনেকেই মজার ছলে মন্তব্য করেছেন, চাকরির দায়িত্ব এত, কিন্তু বেতনের খবর নেই কেন? একজন ব্যবহারকারী কৌতুক করে লিখেছেন, এখন বুঝতে পারছি কেন আমার 6 মাসের শিক্ষানবিশ প্রেমিকা আমাকে ছেড়ে দিয়ে অন্য কোথাও পূর্ণকালীন প্রেমিকা হতে চলে গেছে। ব্যতিক্রমী এই বিজ্ঞাপন যে নিছক রসিকতা নাকি সত্যিকারের উদ্যোগ তা স্পষ্ট না হলেও লিঙ্কডইনের মতো প্ল্যাটফর্মে এমন পোস্ট নিঃসন্দেহে আলোচনা আর কৌতূহলের জন্ম দিয়েছে। VOD Bangla news desk.